আসসালামু আলাইকুম। আজকে পহেলা আগস্ট, রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মিরপুর এক বুদ্ধিজীবী কবরস্থানে। আসলে আমি এভাবে ভিডিও করা ঠিক হচ্ছে কিনা জানি না, বাট ইনার ফিলিংস তো যে কোনো কেউ শেয়ার করতে পারে, সেই পার্সপেক্টিভে হচ্ছে আজকে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আসলে এই অন্ধকার কবরে যারা শায়িত আছে প্রত্যেকেই জীবিত থাকা অবস্থায় অনেক অর্থবিত্ত, সন্তান, প্রতিপত্তি সব কিছুর মালিক ছিলেন, কিন্তু আজ যারা অন্ধকার কবরে শায়িত আছে, যাদের সুসন্তান রয়েছে তারাই শুধুমাত্র কবর জিয়ারত করতে আসেন, তাদের জন্য দোয়া করেন, শত ব্যস্ততার মাঝেও বাবা মাকে স্মরণ করেন। তাই আমাদের প্রত্যেকে সুসন্তান কামনা করা অত্যন্ত জরুরি, বা দোয়া করাও সেজন্য। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এখানে যারাই শায়িত আছে প্রত্যেকে হচ্ছে বান্দার হক, জীবিত থাকা অবস্থায় যদি কেউ কারো হক নষ্ট করে থাকে অনেক গুনাই আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু আমি যতটুকু জানি হক হচ্ছে এমন একটা জিনিস, যতক্ষণ পর্যন্ত যে বান্দার সাথে অন্যায় করা হয়েছে সেটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই হক ইয়ে হবে না আর কি, মাফ হবে না। তাই এই সম্পর্কে স্বামী স্ত্রী সবাই সবার হকের প্রতি ইয়ে থাকবো। শুধু স্বামী স্ত্রী কেন, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, অফিসের বস, কোম্পানির মালিক, প্রত্যেকে হচ্ছে প্রত্যেকের হক যে জিনিসটা আমরা যতটুকু যাকে দিতে পারবো, আমরা কেউ কাউকে ঠকাবো না। আচ্ছা, আমি একটা অফিসের কর্মচারী, আমি যদি অফিসে প্রপারলি কাজ না করি সেটা কিন্তু আমার বসকে ঠকানো হচ্ছে, that means বসের হক নষ্ট করা হচ্ছে। আবার আমি প্রপার কাজ করার পরও প্রপার টাইম ইউটিলাইজেশন না হলে সেটা আমার বস বা আমার সুপিরিয়র আমাকে ঠকানো হচ্ছে। বাবা মা এক এক সন্তানকে এক এক দৃষ্টিকোণ থেকে দেখে ভিন্নভাবে উপস্থাপন করে, সেটা বাবা মাও সন্তানের হক নষ্ট করেন। স্বামী অনেক সময় স্ত্রীর হক নষ্ট করে, স্ত্রীরা বুঝে না বুঝে অনেক সময় স্বামীর হক নষ্ট করে। সর্বোপরি কথা হচ্ছে হক জিনিসটা খুবই মারাত্মক এবং সেন্সিটিভ জিনিস। সো আমরা যারা দুনিয়াতে এই মুহূর্তে বেঁচে আছি আমরা চেষ্টা করব প্রত্যেকের হক যাতে জিনিসটা নষ্ট না হয় সেই জিনিসটা প্রপারলি লুক আফটার করার জন্য। এটার ব্যাপারে আমরা যথেষ্ট সচেতন থাকব। এই যে আমি এতগুলো কথা বললাম, এর মানে এই যে আমি খুব বিজ্ঞ বা ইসলাম সম্পর্কে আমি খুব বেশি জানি এরকম কোনো কিছুই না। যতটুকু নিজে সেলফ রিয়েলাইজেশন থেকে ফিল করেছি সেটা আপনাদের মাঝে তুলে ধরেছি। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, সঠিকভাবে চলার তৌফিক দান করুন। এই দোয়া প্রত্যেকে প্রত্যেকের জন্য করব, আর সমগ্র পৃথিবীতে যত মুসলিম ভাই বোন কবরবাসী শায়িত আছে সবার জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আর আজকে যে হক নিয়ে কথা বলেছি, আমরা প্রত্যেকে চেষ্টা করব সবার হক জিনিসটা নিয়ে ঠিক থাকার জন্য। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন। আসসালামু আলাইকুম।